ধরণী গর্ভসম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম কুমারং শক্তিহস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম। নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী, দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয়বস্তু মে মাস দু হাজার পঁচিশ মেষ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য, মন মানসিকতা, সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স, তাদের শিক্ষা, সন্তান, প্রেম, পারিবারিক স্বাচ্ছন্দ্য, গাড়ি বাড়ি, যানবাহন, ফ্ল্যাট কেনা বেচা, তার থেকে ব্যবসাপাতি, উপার্জন, কর্মক্ষেত্র, সার্বিক বিষয়ে সম্যক ছোট্ট আকারে আপনাদের সামনে আমি উপস্থাপিত করতে চলেছি আজকের আলোচনা। সুতরাং যারা মেষ রাশির জাতক জাতিকা আছেন অতি অবশ্যই মনোযোগ সহকারে আলোচনাটি শুনবেন, আপনাদের যথেষ্ট কাজে লাগবে। কারণ এই মে মাসে আঠারো তারিখ রাহু কেতু রাশি পরিবর্তন করছেন, চোদ্দ তারিখ বৃহস্পতি পরিবর্তন করছেন, প্রথম থেকেই চার তারিখ থেকে বুধ চলে আসছেন, রবি আবার রাশি পরিবর্তন করে বৃষে পৌঁছাচ্ছেন ষোলো তারিখ। তো এরকম একটা রাশি পরিবর্তন করবেন বিভিন্ন গ্রহ। সুতরাং এটি আপনার যারা মেষ রাশির মানুষ, আপনার উপর কি প্রভাব ফেলতে চলেছে সে বিষয়ে আলোচনা এবং পুরোটাই শুনবেন, যাতে আপনি প্রস্তুত থাকতে পারেন আপনার এই মে মাসটি কিভাবে আপনি অতিবাহিত করবেন, খারাপটিকে কিভাবে মোকাবিলা করবেন, ভালোটাকে কিভাবে গ্রহণ করবেন। যাই হোক, মূল আলোচনায় প্রবেশ করছি। এক নম্বর ঘর কালপুরুষ চক্রের মেষ রাশির ঘর, ওখানে কিন্তু দেখুন মে মাসের যে আলোচনা, পনেরো তারিখের পর ষোলো তারিখ থেকে কিন্তু রবি চলে যাচ্ছেন বৃষে, তার আগে আছেন তিনি কিন্তু মেষে, অর্থাৎ পনেরো তারিখ পর্যন্ত তিনি থাকছেন মেষ রাশিতে, আবার বুধও থাকছেন। স্বাভাবিক কথা, এখান থেকে আমরা শরীর স্বাস্থ্য, মন মানসিকতা আলোচনা করি। এই রাশির অধিপতি কিন্তু মঙ্গল, তিনি কেন্দ্রে অর্থাৎ চতুর্থ ঘরে অবস্থান করছেন, ওটি ওনার নিচস্থ ঘর। বৃষে বসে আছেন বৃহস্পতি বৃষ রাশিতে সঞ্চয়স্থলে, তিনি আবার চোদ্দই মে রাশি পরিবর্তন করবেন, তিনি মিথুন রাশিতে চলে আসবেন। মঙ্গল তো বসে আছেন চতুর্থে, পঞ্চমে কেতু আঠারো তারিখ আসছেন, তিনি কিন্তু ছিলেন কন্যা রাশিতে, আসছেন কোথায়? সিংহ রাশিতে, উল্টো পথে চলেন। অন্যান্য গ্রহগুলি যে পথে চলে, রাহু কেতু উল্টো পথে চলেন। বাকি একদম সাত আট নয় দশে কোনো গ্রহ বসে নেই, অবস্থান নেই।
একাদশে রাহু আঠারো তারিখ আসছেন, আর দ্বাদশে অর্থাৎ মীন রাশিতে তাইলে থেকে যাচ্ছেন কে? শনি থাকছেন, শুক্র থাকছেন। সুতরাং কালপুরুষ চক্রের একটা যে ডিসব্যালেন্স তৈরি হয়েছিল, ধীরে ধীরে কিন্তু সেটা গ্রহগুলো ছড়িয়ে যাচ্ছে, একটা ব্যালেন্সের মধ্যে আসছে এবং তার একটা যে পাত, রেখাপাত আপনার উপর ঘটতে চলেছে বা তার যে একটা প্রভাব আপনার উপর পড়তে চলেছে। যাই হোক, এক নম্বর ঘর থেকে আমরা মন মানসিকতা, শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করে থাকি। তার অধিপতি কেন্দ্রে আসার সুবাদে আপনার কিন্তু মন মানসিকতা এবং শরীর স্বাস্থ্য দুটোই ভালো থাকছে, সেরকম কোনো খারাপ দেখা যাচ্ছে না। কেবলমাত্র আঠারো তারিখ যে কেতু চেঞ্জ করবেন তার পূর্ব পর্যন্ত যাদের পুরনো ক্রনিক রোগ, গুপ্ত রোগ ছিল সেটা কিন্তু থাকছে, তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু তাও উপশমের দিকে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকছে। সঞ্চয়স্থল চোদ্দ তারিখ পর্যন্ত ওখানেই বৃহস্পতি, তিনি চেঞ্জ করছেন চোদ্দ তারিখ, সুতরাং এই চোদ্দ তারিখ পর্যন্ত আপনার কিন্তু সঞ্চয় যোগ যথেষ্ট যথেষ্ট ভালো দেখাচ্ছে, সঞ্চয় থাকবে। তাহলে তার পরবর্তী ক্ষেত্রে কি থাকবে না? নিশ্চিত থাকবে, কিন্তু তার পর্যায়টা একটু অন্যরকম, সেটা আমি পরবর্তী ক্ষেত্রে আলোচনায় বলে যাচ্ছি। তৃতীয় ঘরে তাহলে বৃহস্পতি চলে আসছেন চোদ্দ তারিখ থেকে। এই জায়গা থেকে আমরা কি আলোচনা করে থাকি? জাতকের যোগাযোগ, পরাক্রমতা, ভ্রাতা ইত্যাদি। দেখুন, অনেকের ভাইদের সাথে সম্পর্কে কিছুটা অবনতি ঘটেছিল, বৃহস্পতি কিন্তু সেই জায়গায় এসছেন। ছোটদের সাথে সম্পর্ক ভালো থাকবে, বড়োর সাথেও একটা সম্পর্ক ভালো থাকার সম্ভাবনা প্রবল তৈরি হয়ে যাচ্ছে। যোগাযোগ, অনেক উন্নত জায়গায় যোগাযোগ হবে, খুব ভালো কারণে যোগাযোগ হবে, ভালোর জন্য যোগাযোগ তৈরি হবে, একটা যোগাযোগ ভালো দেখা যাচ্ছে এবং পরাক্রমতাও আপনার মধ্যে যথেষ্ট ভালো। এবং এই পরাক্রমতার পেছনে হয়তো কোনো গুরুজন স্থানীয় বা আপনার তুলনায় যিনি বয়সে বড় তারও একটা ভূমিকা থাকার সম্ভাবনা প্রবল। চতুর্থ ঘর খুব গুরুত্বপূর্ণ, পারিবারিক শান্তি, মা, গৃহ, যানবাহন, এইগুলো আমরা আলোচনা করে থাকি। তো আপনার রাশির অধিপতি মঙ্গল সেই জায়গায় অবস্থান করছেন, আর ওই জায়গায় তিনি নিচস্থ হন, তবে তিনি কেন্দ্রস্থ। অতএব আপনার রাশির অধিপতি যেহেতু চতুর্থ স্থলে অবস্থান করছেন এবং তিনি ভাগ্যপতিও আপনার, অর্থাৎ না অষ্টমপতি, আপনার অষ্টমপতি, সুতরাং তিনি চতুর্থে আসছেন। একটা পরিবর্তন আপনাকে আগে বললাম, পরিবর্তন তো অবশ্যই, যে পরিবর্তনের ফলে আপনার কিন্তু পারিবারিক স্বাচ্ছন্দ্য বজায় থাকবে এবং আপনার যানবাহন ক্রয় যোগ প্রবল। যারা দীর্ঘদিন কোনো যানবাহন ক্রয় করতে চাইছিলেন তাদের কিন্তু এই সময়টা চলে এসছে, আপনি কিন্তু যানবাহন ক্রয় করতে পারেন। এই সময়টা আপনার জন্য যথেষ্ট উপযোগী সময়। যারা গৃহ ক্রয় করতে চাইছিলেন, বাড়ি কিনতে চাইছিলেন, ফ্ল্যাট কিনতে চাইছিলেন নতুন, তাদের ক্ষেত্রেও সময়টা যথেষ্ট ভালো। এবং যারা বিশেষ করে ভূমি ক্রয় করতে চাইছিলেন তাদের ক্ষেত্রেও সময়টা কিন্তু যথেষ্ট যথেষ্ট উপযোগী সময়। সুতরাং এই সময়কালের মধ্যে আপনি কিন্তু যানবাহন থেকে ভূমি, বাড়ি, ফ্ল্যাট যা কিছু কিনতে পারেন। সময়টা আপনার পক্ষে খুব ভালো, কারণ আপনার রাশির অধিপতি তিনি কিন্তু কেন্দ্রস্থ হয়েছেন। সুতরাং সময়টাকে কাজে লাগান। মায়ের শরীর ভালোই থাকবে, খারাপ থাকবে না। তবে হ্যাঁ, এই জায়গায় একটা সর্বক্ষেত্র নিয়ে বলছি, একটু সাবধানতা অবলম্বন করবেন। বিশেষ করে কত তারিখ পর্যন্ত না, ওটা হচ্ছে সতেরো তারিখের শেষ আঠারো তারিখ পর্যন্ত আপনাকে একটু সচেতন থাকতে হবে। এই কারণে রাহুর একটি দৃষ্টি ওই জায়গায় পড়ে থাকার সুবাদে গাড়ি কিনুন, বাড়ি কিনুন, ফ্ল্যাট কিনুন, যাই করুন, বা মায়ের শরীর সম্পর্কেও বলছি, ওই তারিখ পর্যন্ত, অর্থাৎ আঠারো তারিখ চেঞ্জ করছেন রাহু, তার পূর্বে পর্যন্ত আপনাদের সবগুলো কাজে, অর্থাৎ গাড়ি কেনার ক্ষেত্রেও বাড়ি কেনার ক্ষেত্রেও একটা বিভ্রান্তি, ভুলভাল জায়গা ঘটার সম্ভাবনা থাকছে, কারণ রাহুর দৃষ্টি থাকার সুবাদে। সুতরাং আপনি যাই করুন না কেন বিষয়টাকে পাঁচবার সাতবার ভেবে সিদ্ধান্ত গ্রহণ করুন। সময়টা আপনার, শুধু ভেবে দেখে আপনাকে কাজটা করতে হবে, কারণ রাহু ভুল পথে পরিচালিত করেন। সুতরাং সেখান থেকে মুক্তি পেতে হলে কি উপায় গ্রহণ করবেন সেটা বলে দেব, কিন্তু তথাপি আপনাকে চোখ কান খোলা রেখে এগালে আপনি কিন্তু যথেষ্ট ভালো ফল পেতে চলেছেন। পঞ্চম স্থল খুবই গুরুত্বপূর্ণ জায়গা, সুখ, যানবাহন এগুলো পেলেন, বাকি থাকলো কি? ভালোর ক্ষেত্রে আপনার উচ্চ শিক্ষাটা থাকছে, আপনার প্রেম থাকছে, সন্তান থাকছে। পঞ্চম থেকে এগুলো আমরা আলোচনা করে থাকি। তো পারিবারিক সুখ তো পেয়ে গেলাম। এবারে একটা যে জাগতিক সুখ, সেটা এর অধিপতি দেখা যাচ্ছে কে? রবি উচ্চস্থ থাকতেন প্রথমার্ধ, প্রথমার্ধ কিন্তু তিনি আপনার রাশিতে উচ্চাবস্থায় থাকার সুবাদে একটা যে সুখানুভূতি কিন্তু আপনার থাকবে। প্রেমের ক্ষেত্র যথেষ্ট ভালো থাকবে, কারণ প্রেমের অধিপতি আপনার রাশিতে উচ্চাবস্থায়। যাদের প্রেম ভেঙে গেছিল, দূরত্ব তৈরি হয়ে গেছিল, সেই প্রেমিক বা প্রেমিকা দেখবেন আপনার সাথে পুনরায় একটা যোগাযোগ তৈরি করতে চলেছেন। তবে হ্যাঁ, আপনার যে রাশিতে রবি উচ্চস্থ থাকার ফলে আপনার মধ্যে একটা আমিত্ববোধ জাগ্রত হবে, অহংকার জাগ্রত হবে, সেটা থেকে আপনাকে সাবধান থাকতে হবে। না হলে কিন্তু হ্যাঁ আসবে সম্পর্ক নতুনভাবে জোড়া লাগবে, কিন্তু আপনার এই আমিত্বটা ততটা মিষ্টতা হয়তো প্রদান করবে না। আপনি যদি আমিত্বটাকে, অহংকারটাকে বর্জন করেন, দেখবেন ফিরে আসা প্রেম যথেষ্ট মধুর হয়ে উঠবে। আর যারা প্রেমে আছেন তাদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট যথেষ্ট ভালো দেখাচ্ছে। আবার কেতু চলে যাচ্ছেন সেই পঞ্চমে আঠারো তারিখ, কিঞ্চিত আবার দেখা যাবে ওই জায়গায় একটা হতাশা তৈরি করবে। তাইলে আঠারো তারিখের আগে পর্যন্ত যথেষ্ট ভালো সময়, রবি উচ্চাবস্থায় থাকছেন, কেতু কিন্তু ষষ্ঠে পঞ্চমে আসেননি, তারপর রবি বেরিয়ে গেলেন উচ্চাবস্থা থেকে, তিনি বৃষরাশিতে, কেতু পঞ্চমে প্রবেশ করার ফলে প্রেমের ক্ষেত্রে কিন্তু আবার একটা হালকা হতাশা তৈরি হবে, না পাওয়ার বেদনা একটা তৈরি হবে। শিক্ষাক্ষেত্র যথেষ্ট ভালো, যারা বিশেষ করে উচ্চ শিক্ষায় ব্রতী অর্থাৎ পড়াশোনা করতে চাইছেন, করছেন, তাদের ক্ষেত্রে যথেষ্ট সময় ভালো। যারা নতুন কোনো বিষয়ে ভর্তি হতে চাইছেন, কোনো পরীক্ষা দিতে চাইছেন সরকারি ক্ষেত্রে বিশেষ করে গভর্নমেন্ট সার্ভিস পাওয়ার জন্য, তাদের ক্ষেত্রে রাশি পরিবর্তন যতদিন রবি না করছেন অর্থাৎ পনেরো তারিখ পর্যন্ত আপনার ক্ষেত্রে সময়টা অতি ভালো। অর্থাৎ পনেরোই মে পর্যন্ত আপনার সময়টা কিন্তু যথেষ্ট ভালো। কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও, কোনো সরকারি ক্ষেত্রে পরীক্ষা দিতে চাইছেন সেক্ষেত্রেও এগুলো কিন্তু যথেষ্ট আপনাকে শুভ ফল দান করতে চলেছে। পঞ্চম ঘর থেকে আমরা তাহলে প্রেম আলোচনা করলাম, শিক্ষা আলোচনা করলাম, সন্তান নেওয়ার ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো। আপনারা যারা সন্তান নিতে চাইছেন এই সময়টায় আপনারা সন্তান নিতে পারেন। ষষ্ঠ, রিপু, ঋণ, রোগ, শত্রু ইত্যাদি আলোচনা করা হয়। এর অধিপতি হচ্ছেন বুধ। বুধ কিন্তু দ্বাদশে অর্থাৎ মীন রাশিতে নিচস্থ অবস্থায় থাকছেন, অর্থাৎ তিনি তৃতীয় পতি এবং ষষ্ঠপতি হয়ে দ্বাদশে যাওয়ার সুবাদে তিনি কিন্তু ভালো ফল দেবেন। এবং সেইখানে বুধ আবার কিছুদিন মাত্র চার পাঁচ দিনের পর রাশি চেঞ্জ করে যাচ্ছেন, তারপর তিনি মেষ রাশিতেই প্রবেশ করে যাচ্ছেন। সুতরাং এই সময়কালটার মধ্যে একটা ভালো ফল পাচ্ছেন। তার পরবর্তী ক্ষেত্রেও আপনার বুধ যেহেতু আপনার রাশিতে পৌঁছাচ্ছেন, তিনি কিন্তু ভালো ফল দেবেন, অর্থাৎ অসুস্থতাটাকে আপনি কন্ট্রোলে আনতে পারবেন। তবে নিজেকে একটু আবার সচেতনও থাকতে হবে। যেরকম কিছু পুরনো রোগ ব্যাধি ভালো হওয়ার কথা বললাম, হ্যাঁ নতুনভাবে আবার কিছু সৃষ্টি হওয়ার সম্ভাবনা, তবে সেটা কম, এটুকু বলতে পারি, খুবই কম।
ঋণের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না, যথেষ্ট আর্থিক দিক ভালো, কারণ বৃহস্পতি বসে আছেন চোদ্দ তারিখ পর্যন্ত, তারপর তো তিনি চেঞ্জ করে যাচ্ছেন, সুতরাং সঞ্চয় যোগ যথেষ্ট ভালো দেখাচ্ছে। সপ্তম ঘর দাম্পত্য বিবাহ, ব্যবসা, ব্যবসার ক্ষেত্রে একাদশ ঘরও একটু বিবেচনা করার প্রয়োজন আছে। তো যাই হোক, সপ্তমের অধিপতি তুলা রাশির অধিপতি কিন্তু দ্বাদশে উচ্চ অবস্থায় আছেন শুক্র। সুতরাং দেখা যাচ্ছে যে আপনার ব্যবসা ভালো চলবে, ব্যবসার দিক ভালো, তবে দ্বাদশে গেছেন, সেটা তার উচ্চস্থল, নিশ্চিত ভালো ফল দেবেন। তবু দ্বাদশ ব্যয়স্থল হওয়ার সুবাদে আপনাকে কিন্তু একটু চোখ কান খোলা রাখতে হবে, ব্যবসার প্রতি নজর রাখতে হবে। ব্যবসা কিন্তু আপনার যথেষ্ট ভালো এবং দাম্পত্য ক্ষেত্র যথেষ্ট মধুর থাকছে, যথেষ্ট মধুর থাকছে। সুতরাং যারা দাম্পত্য জীবন অতিবাহিত করছেন তাদের ক্ষেত্রে সময়কালটা যথেষ্ট যথেষ্ট ভালো। ব্যবসা গেল, দাম্পত্য গেল, যারা বিবাহ করতে চাইছেন হ্যাঁ অবশ্যই বিবাহ করবেন, বিবাহ হবেও, বিবাহ করতে চাইছেন যারা অতি সত্বর করে নেওয়া আপনাদের ক্ষেত্রে কর্তব্য বলে মনে করি। অষ্টম স্থল কিছু পরিবর্তন, বৃশ্চিক রাশি অধিপতি মঙ্গল কেন্দ্রস্থ হয়েছেন চতুর্থে, সুতরাং কোনো ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। যেটুকু ক্ষয়ক্ষতির সম্ভাবনা আছে সেটা হচ্ছে রাহুর দৃষ্টির কারণে আপনার চতুর্থে, সুতরাং বিরাট কিছু ক্ষয়ক্ষতি ধ্বংসের সম্ভাবনা নেই, এটুকু বলা যায়। নবম স্থল ভাগ্যস্থল, দেখুন এখানে একটা জিনিস ঘটে গেছে, এই যে অষ্টমে কিন্তু বৃহস্পতি দৃষ্টি রেখেছেন চোদ্দ তারিখ পর্যন্ত, দিয়ে তিনি চেঞ্জ করছেন চোদ্দ তারিখে, তাইলে এখানকার ক্ষয়ক্ষতিটা তিনি আটকেও দেবেন। আর রাশির অধিপতি চতুর্থে বসে গেছেন, যেহেতু তিনি মেষ রাশির অধিপতি এবং আপনার অষ্টমে বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল, তিনি চতুর্থে বসছেন, সুতরাং সেক্ষেত্রে সমস্যা নেই। এরপর যখন বৃহস্পতি চোদ্দ তারিখ রাশি পরিবর্তন করবেন চোদ্দই মে, তার দৃষ্টি কিন্তু আপনার নবম স্থলে অর্থাৎ ভাগ্যস্থলে, অর্থাৎ ভাগ্যপতি ভাগ্যস্থলে দৃষ্টি রাখবেন, যেটা কিন্তু আপনার ভাগ্যের দরজাটা খুলে দেবে। অর্থাৎ ভাগ্য আপনাকে সঙ্গ দেওয়ার জন্য একদম প্রস্তুত, বাকি কর্ম করে সেই ভাগ্যের সুফলটা আদায় করে নেওয়ার দায়িত্বটা আপনার। ভাগ্যপতি তৃতীয় যোগাযোগ এমন তৈরি হবে যেটা কিন্তু আপনার পক্ষে খুবই অনুকূল। সুতরাং ভাগ্যযুক্ত কর্ম সমান ফল, সুতরাং ভাগ্যবতী ভাগ্যস্থলে দৃষ্টি রেখে আপনাকে সহযোগিতা করছেন, কর্ম করে সেই সুফলটা আপনি গ্রহণ করার চেষ্টা করুন এবং যেটি খারাপ সেটা আমি শেষে বলে যাব। আচ্ছা, দশম স্থল কর্মস্থল, এখান থেকে কাজ, যেটার জন্য আমরা সবাই হন্যে হয়ে ঘুরছি। আপনাকে প্রথমেই বলে রাখি, আপনার কিন্তু সাড়ে সাতি শুরু হয়ে গেছে, কর্মচ্যুতি হওয়ার সম্ভাবনা প্রবল।
তথাপি আপনার দশমাধিপতি শনি তিনি কিন্তু যাচ্ছেন কোথায় না দ্বাদশে আছেন। সাধারণত শনি দ্বাদশে থাকলে খুব একটা খারাপ ফল দেন না, খুব একটা খারাপ ফল দেন না এবং তিনিও নক্ষত্র চেঞ্জ করবেন। সুতরাং দেখা যাচ্ছে যে হ্যাঁ, কিছু কাজ অবশ্যই চলে যাওয়ার সম্ভাবনা, তবে সেক্ষেত্রে দেখা যাচ্ছে বেটার কিছু কাজ প্রাপ্তির যোগও প্রবল। সুতরাং দেখা যাবে ফলাফলে কি না হয়তো আপনি নিজের থেকেই কিছু কর্ম ত্যাগ করে নতুন কোনো কর্মে যুক্ত হতে চলেছেন, আবার কোনো কাজ চলে যাওয়ার সুবাদে আপনি কিন্তু আবার কাজ খোঁজার জন্য আপনি কিন্তু ভালো কাজ পেয়ে যাওয়ার সম্ভাবনাটাও প্রবল দেখাচ্ছে। সুতরাং কর্মস্থল মোটামুটি খারাপ বলা যাবে না, ভালো। এবারে একাদশপতিও তিনিও কিন্তু সেই শনি দ্বাদশে চলে গেছেন। আবার আঠারো তারিখ রাহু কিন্তু একাদশে আসার সুবাদে একটা হঠাৎ প্রাপ্তিযোগ আপনার ঘটবে। হ্যাঁ, কীরকম প্রাপ্তি? যারা ট্রেডিংয়ে কাজ করেন, শেয়ার মার্কেটিংয়ে কাজ করেন, এই জায়গাগুলো থেকে একটা কিন্তু লাভবান হওয়ার যোগ। আমি কাউকে লটারি কাটতে বলবো না, যারা কাটেন তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা যথেষ্ট সাথ দেবে আপনাকে। আর পুরনো কোনো টাকা আটকে ছিল, পাওয়ার কোনো হয়তো আশা ছিল না, হঠাৎ করে হয়তো সেই টাকা আপনার কাছে আবার আসতে পারে। হঠাৎ প্রাপ্তি যোগ দেখা যাচ্ছে এবং উপার্জন যোগ সেটাও কিন্তু ভালো থাকছে। এবার দ্বাদশ ঘর নিয়ে আলোচনা করি। দ্বাদশে বসে আছেন কে? শুক্র বসে আছেন, শনি বসে আছেন। এখানে একটা বিদেশ যোগও বিবেচনা করা হয়, মানে দূরবর্তী স্থল বিবেচনা করা হয়। সেক্ষেত্রে দেখা যাবে যে কর্ম এবং উপার্জনের নিরিখে যারা বিদেশে বাস করছেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো সময় এটা। আর যারা যেতে চাইছেন বিদেশে তাদের ক্ষেত্রেও সময়টা যথেষ্ট ভালো এবং সাথ দেবে। আর খরচ খরচান্তরে আপনার কিন্তু লেবার শ্রেণীর পেছনে কিছু খরচ হতে পারে, আবার কিছু শৌখিন দ্রব্যাদি ক্রয়ের জন্য কিছু খরচ হতে পারে। এটাই হচ্ছে মে মাসের একটা সার্বিক আলোচনা আপনার রাশির গোচরের ভিত্তিতে। এটা কোনো নির্দিষ্ট জন্মকুণ্ডলী ধরে আলোচনাটা নয়। সুতরাং দেখা যাচ্ছে যে শরীর স্বাস্থ্য ভালো, সঞ্চয় যোগ ভালো থাকছে প্রায় প্রথমার্ধ, তারপর বৃহস্পতি রাশি পরিবর্তন করার সুবাদে আপনার ভাগ্যের দরজা কিন্তু খুলে যাচ্ছে, ভাগ্যের সহায়তা যথেষ্ট পাবেন। ব্যবসা মোটামুটি মধ্যম প্রকৃতির এভারেজ যাচ্ছে, কর্মক্ষেত্র থেকে একটা চেঞ্জ অনুভব করা যায়, উপার্জন ভালো থাকবে এবং হঠাৎ কিছু প্রাপ্তি যোগ দেখা যাচ্ছে। তো সমাধান কী হবে? সমাধান বিশেষ কিছু কিন্তু নেই, মোটামুটি রাশির যা অবস্থান যথেষ্ট ভালো। তবে যেহেতু সাড়ে সাতি চলছে, আপনি হনুমান চালিসা পাঠ করুন, তাতে কিন্তু আপনার রাশি যে অধিপতি যে মঙ্গল, তিনিও যথেষ্ট উজ্জীবিত হবেন আর শনিদেবও সন্তুষ্ট হবেন। সাড়ে সাতির যে খারাপ প্রভাবটি আপনার উপর পড়ার ছিল সেটি কিন্তু ততটা প্রকোপ ফেলবে না। সুতরাং আপনাকে হনুমান চালিসা পাঠ করতে হবে, হনুমানজিকে একটু ধুনো প্রদর্শন করা কর্তব্য, পারলে অশ্বত্থ গাছের তলায় সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালান, কালো কুকুর কাককে কিছু খাবার দেন, তাতে যথেষ্ট সুফল পাবেন, যথেষ্ট সুফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবার আপনার রাশির অধিপতি মঙ্গল যেহেতু নিচস্থ, তার জন্য আপনি তাকে একটু সন্তুষ্ট করুন, উজ্জীবিত করুন। আমি বলবো যারা দীক্ষিত নন তারা প্রণাম মন্ত্র বলে তাকে সন্তুষ্ট করুন, উজ্জীবিত করুন, তাতে সুফল পাবেন। আমি মঙ্গলকে প্রণাম মন্ত্র বলছি মঙ্গলকে সন্তুষ্ট করার জন্য, উজ্জীবিত করার জন্য। ধরণী গর্ভসম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম কুমারং শক্তি হস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম, এই বলে মঙ্গলকে প্রণাম করুন, যথেষ্ট ভালো ফল পাবেন। আর বাকি যেটা হনুমান চালিসা পাঠ করতে বললাম সেটা পাঠ করুন, দেখবেন যথেষ্ট উপকৃত হবেন। আর বুধ নিচস্থ হয়েছেন, তা চার তারিখ পাঁচ তারিখের পর তিনি আবার চলে যাচ্ছেন, যেহেতু কোনো সমস্যা সেরকম দেখা যাচ্ছে না, আদারওয়াইজ সব কিছু ভালো। এটা ছিল গোচর ভিত্তিক আলোচনা। সুতরাং এই আলোচনা যে প্রকাশটা পেল আলোচনায়, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে সিংহভাগ যথেষ্ট ভালো ফল দিচ্ছে। আর তাতেও যদি কেউ মনে করেন যে না, এই আলোচনার সাথে আপনার প্রকৃত জীবনচক্রের যে ঘটনা তার কোনো মিল হচ্ছে না, সেক্ষেত্রে বলবো আপনার জন্মকুণ্ডলী বিচার করিয়ে নেন। কোথাও আপনার জন্মকুণ্ডলিতে ত্রুটি আছে, অর্থাৎ ত্রুটি বলতে কি, কোনো খারাপ যোগ আছে, গ্রহগণ খারাপ জায়গায় অবস্থান করার সুবাদে আপনি কিন্তু সুফল পাচ্ছেন না। সুতরাং আপনাকে আপনার জন্মকুণ্ডলীটা বিচার করিয়ে নেওয়া একান্ত কর্তব্য। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।